এই কেতাবটার নাম কি?
এই কেতাবটার নাম কি?
কোরআন।
কোরআন।
একে রক্ষণাবেক্ষণের দায়িত্ব আল্লাহ তাআলা নিলেন।
একে রক্ষণাবেক্ষণের দায়িত্ব আল্লাহ তাআলা নিলেন।
কারণ এই কিতাবকে যদি রক্ষণাবেক্ষণ না করা যায়, তাহলে নবী রসুল তার আসবে না, আসবে?
কারণ এই কিতাবকে যদি রক্ষণাবেক্ষণ না করা যায় তাহলে নবী রসুল তার আসবে না, আসবে তো কিয়ামত পর্যন্ত আনেওয়ালা ইনসান মানুষ তারা পথভ্রষ্ট হবে, হবে না?
তো কিয়ামত পর্যন্ত আনেওয়ালা ইনসান মানুষ তারা পথভ্রষ্ট হবে, হবে না? আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে শেষ নবীর উম্মতি করে দুনিয়াতে পাঠিয়েছে।
আল্লাহ তাআলা মেহেরবানি করে আমাদেরকে শেষ নবীর উম্মতি করে দুনিয়াতে পাঠিয়েছে।
তাহলে কোরআনে কারীমের প্রতিটি অক্ষর কিন্তু সুরক্ষিত, তাই না?
তাহলে কোরআনে কারীমের প্রতিটি অক্ষর কিন্তু সুরক্ষিত, তাই না?
প্রত্যেকটা অক্ষর সুরক্ষিত।
প্রত্যেকটা অক্ষর সুরক্ষিত।
কোরআনে কারীমের জের জবর পেশ সুরক্ষিত।
কোরআনে কারীমের জের জবর পেশ সুরক্ষিত।
কোরআনে কারীমের প্রতিটি শব্দ সুরক্ষিত।
কোরআনে কারীমের প্রতিটি শব্দ সুরক্ষিত।
কোরআনে কারীমের প্রতিটি বাক্য সুরক্ষিত, তাই না?
কোরআনে কারীমের প্রতিটি বাক্য সুরক্ষিত, তাই না?
কোরআনে কারীমের অর্থ সুরক্ষিত।
কোরআনে কারীমের অর্থ সুরক্ষিত।
কেউ মন গড়া মানে করতে পারবে না।
কেউ মন গড়া মানে করতে পারবে না, যেখানেই মন গড়া মানে করতে গেছে সেখানে ধরা পড়েছে।
যেখানেই মন গড়া মানে করতে গেছে সেখানে ধরা পড়েছে। আর কোরআনে কারীমের ব্যাখ্যাও সুরক্ষিত, যেমন তেমন মন গড়া ব্যাখ্যা করা যাবে না।
কোরআনে কারীমের ব্যাখ্যাও সুরক্ষিত। যেমন তেমন মন গড়া ব্যাখ্যা করা যাবে না।
আবার কোরআনে কারীমের পাঠ করার পদ্ধতিও, পন্থা পদ্ধতি এও সুরক্ষিত।
কোরআনে কারীমের পাঠ করার পদ্ধতিও, পন্থা পদ্ধতি এও সুরক্ষিত।
সেই জন্য হাদিস শরীফের ভিতরে রয়েছে, ইকরাউল কোরআন বিলহুনিল আরব, কোরআনে কারীমকে তোমরা আরবদের ভঙ্গিমায় পাঠ করো, আরবিয়ানরা যেভাবে পড়ে।
সেই জন্য হাদিস শরীফের ভিতরে রয়েছে ইকরাউল কোরআন বিলহুনিল আরব, কোরআনে কারীমকে তোমরা আরবদের ভঙ্গিমায় পাঠ করো, আরবিয়ানরা যেভাবে পড়ে।
আমি স্টেজে ছিলাম, একটা ছোট্ট বাচ্চা, সে সূরা আল মাউন তেলাওয়াত করলো না?
আমি স্টেজে ছিলাম, একটা ছোট্ট বাচ্চা, সে সূরা আল মাউন তেলাওয়াত করলো না?
পদ্ধতিটি ভালো সুন্দর ছিল,
পদ্ধতিটি ভালো সুন্দর ছিল,
বড় সুন্দর, যেমন তেমন ভাবে সে তেলাওয়াত করেনি, তার অনুবাদ হলো।
বড় সুন্দর। যেমন তেমন ভাবে সে তেলাওয়াত করেনি, তার অনুবাদ হলো।
অনুবাদ সারা পৃথিবীতে কোনো বইপত্র, কোনো বই পুস্তক না বুঝে পড়বার সিস্টেম নেই, আছে?
অনুবাদ সারা পৃথিবীতে কোনো বইপত্র, কোনো বই পুস্তক না বুঝে পড়বার সিস্টেম নেই, আছে?
যে বই আমরা পড়ে থাকি তার অর্থ বুঝি, অর্থ যদি না বুঝি দু লাইন পড়বার পরেই বইটা বন্ধ করে আমরা রেখে দিই যে বুঝতে পারছি না, তাই তো?
যে বই আমরা পড়ে থাকি তার অর্থ বুঝি, অর্থ যদি না বুঝি দু লাইন পড়বার পরেই বইটা বন্ধ করে আমরা রেখে দিই যে বুঝতে পারছি না, তাই তো?
কিন্তু কোরআনে কারীম এমন একটি কিতাব, যেই কিতাব না বুঝে পড়লেও আল্লাহ তাআলা তাকে বঞ্চিত করেন না।
কিন্তু কোরআনে কারীম এমন একটি কিতাব, যেই কিতাব না বুঝে পড়লেও আল্লাহ তাআলা তাকে বঞ্চিত করেন না।
বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
এবং এই কোরআনে কারীম না বুঝেও পড়তে ভালো লাগে।
এবং এই কোরআনে কারীম না বুঝেও পড়তে ভালো লাগে।
কিন্তু আজ দুঃখ, সমাজের কিছু মানুষের কোরআনের প্রতি তাদের অ্যালার্জি।
কিন্তু আজ দুঃখ, সমাজের কিছু মানুষের কোরআনের প্রতি তাদের অ্যালার্জি।
কথা ঠিক না ভুল?
কথা ঠিক না ভুল?
আমরা সমীক্ষায় দেখতে পাই যে আমাদের সমাজের ভিতরে মাত্র দুটি বাচ্চা শতকরা 100টার ভিতরে দুটো বাচ্চা মাদ্রাসায় পড়ে, বাকি 98টা মাদ্রাসার বাইরে, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে।
আমরা সমীক্ষায় দেখতে পাই যে আমাদের সমাজের ভিতরে মাত্র দুটি বাচ্চা শতকরা 100টার ভিতরে দুটো বাচ্চা মাদ্রাসায় পড়ে, বাকি 98টা মাদ্রাসার বাইরে, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে।
তো তাদের চাকরি বাকরি নিয়ে কিন্তু আমাদের মাথা ব্যথা নেই।
তো তাদের চাকরি বাকরি নিয়ে কিন্তু আমাদের মাথা ব্যথা নেই।
দুটো বাচ্চা মাদ্রাসায় পড়ছে, আমাদের সমাজের তথাকথিত কিছু ব্যক্তিত্ব এমন রয়েছে, অনেক সময় মন্তব্য করেন যে মাদ্রাসায় পড়িয়ে কি হবে গো, ওদের কি চাকরি বাকরি হবে?
দুটো বাচ্চা মাদ্রাসায় পড়ছে, আমাদের সমাজের তথাকথিত কিছু ব্যক্তিত্ব এমন রয়েছে, অনেক সময় মন্তব্য করেন যে মাদ্রাসায় পড়িয়ে কি হবে গো, ওদের কি চাকরি বাকরি হবে?
আরে বাবা, এই যে দুটো পড়ছে না চাকরি বাকরির আশায় পড়ছে না, যারা চাকরি বাকরির আশায় স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ছে, তাদের কিভাবে চাকরি বাকরি দেওয়া যায় সেই চিন্তা করো তোমরা।
আরে বাবা, এই দুটো পড়ছে না চাকরি বাকরির আশায় যারা চাকরি বাকরির আশায় স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ছে, তাদের কিভাবে চাকরি বাকরি দেওয়া যায় সেই চিন্তা করো তোমরা।
কথা ঠিক না ভুল?
কথা ঠিক না ভুল?
এদের নিয়ে মাথা ঘামাতে হবে না, এই দুটোকে নিয়ে।
এদের নিয়ে মাথা ঘামাতে হবে না, এই দুটোকে নিয়ে।
আবার আপনারা জানেন, মাদ্রাসার শিক্ষকদের অক্লান্ত পরিশ্রম করতে হয়।
আবার আপনারা জানেন, মাদ্রাসার শিক্ষকদের অক্লান্ত পরিশ্রম করতে হয়।
কারণ আমি নিজেও একটা মাদ্রাসার কর্ণধার।
কারণ আমি নিজেও একটা মাদ্রাসার কর্ণধার।
মাদ্রাসার বাচ্চাগুলো সেই ভোর 3:30 3:45টায় ওঠে ঘুম থেকে।
মাদ্রাসার বাচ্চাগুলো সেই ভোর 3:30 3:45টায় ওঠে ঘুম থেকে।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আমরা যারা অনেক সময় মাদ্রাসার সমালোচনা করি, বুকে হাত দিয়ে একবার চিন্তা করি, আমার ঘরের বাচ্চা ঘুম থেকে কখন ওঠে?
আমরা যারা অনেক সময় মাদ্রাসার সমালোচনা করি, বুকে হাত দিয়ে একবার চিন্তা করি, আমার ঘরের বাচ্চা ঘুম থেকে কখন ওঠে?
আর ওই বাচ্চাগুলো তাহাজ্জুদের সময় ঘুম থেকে ওঠে, উঠে কি করে?
আর ওই বাচ্চাগুলো তাহাজ্জুদের সময় ঘুম থেকে ওঠে, উঠে কি করে?
প্রথমেই সুন্নত দিয়ে তাদের চালু হয়ে যায়।
প্রথমেই সুন্নত দিয়ে তাদের চালু হয়ে যায়।
আপনার যদি এ ব্যাপারে সংশয় থাকে, সন্দেহ থাকে, একটা দিন রাত আপনি মাদ্রাসায় এসে কাটাবেন।
আপনার যদি এ ব্যাপারে সংশয় থাকে, সন্দেহ থাকে, একটা দিন রাত আপনি মাদ্রাসায় এসে কাটাবেন।
মাদ্রাসার ছেলেরা কিভাবে তারা 24 ঘন্টা নিজামুল আওকাত সময় উদযাপ কাটায় আপনি দেখবেন নিজে।
মাদ্রাসার ছেলেরা কিভাবে তারা 24 ঘন্টা নিজামুল আওকাত সময় উদযাপ কাটায়, আপনি দেখবেন নিজে।
কথা ঠিক বলছে না ভুল?
কথা ঠিক বলছে না ভুল?
এসে দেখবেন।
এসে দেখবেন।
তো প্রথমেই সুন্নত দিয়ে তারা ওঠে।
তো প্রথমেই সুন্নত দিয়ে তারা ওঠে।
যখন ঘুম থেকে ওঠে তারা কি বলে?
যখন ঘুম থেকে ওঠে তারা কি বলে?
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
হাদিস শরীফের ভিতর রয়েছে, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি আদম যখন ঘুমায়, এই পিছনের দিকে আমাদের জাত শত্রু, চিরশত্রু, মহাশত্রু কি নাম তার?
হাদিস শরীফের ভিতর রয়েছে, আল্লাহর নবী বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি আদম যখন ঘুমায়, এই পিছনের দিকে আমাদের জাত শত্রু, চিরশত্রু, মহাশত্রু কি নাম তার?
তার নাম হলো শয়তান, তাই না?
তার নাম হলো শয়তান, তাই না?
ওই শয়তান আমাদের পিছন থেকে পিছনের দিকে তিনটি গেরো মেরে দেয়।
ওই শয়তান আমাদের পিছন থেকে পিছনের দিকে তিনটি গেরো মেরে দেয়।
কি করে?
কি করে?
গেরো মারে।
গেরো মারে।
গেরো বোঝেন তো?
গেরো বোঝেন তো?
গিট মারে।
গিট মারে।
অনেক জায়গায় গিট বলে, আবার কোথাও বলে গেরো মারে।
অনেক জায়গায় গিট বলে, আবার কোথাও বলে গেরো মারে।
তো কে বলেছেন?
তো কে বলেছেন?
নবীজি বলেছেন।
নবীজি বলেছেন।
নবীজির কথা ঠিক না ভুল?
নবীজির কথা ঠিক না ভুল?
আমাদের চোখে দেখা ভুল হয়ে যেতে পারে, কোন সংবাদদাতার সংবাদ ভুল হয়ে যেতে পারে, কিন্তু বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ভুল হতে পারবে না।
আমাদের চোখে দেখা ভুল হয়ে যেতে পারে, কোন সংবাদদাতার সংবাদ ভুল হয়ে যেতে পারে, কিন্তু বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ভুল হতে পারবে না।
চোখে আমরা ভুল দেখি না, পরে বলি তাই তো কি দেখতে কি দেখলাম, বলি কি বলি না?
চোখে আমরা ভুল দেখি না, পরে বলি তাই তো কি দেখতে কি দেখলাম, বলি কি বলি না?
সংবাদ ভুল শুনি না।
সংবাদ ভুল শুনি না।
আপনার এলাকায় কোনো একটা ঘটনা ঘটবে, আর তারপরের দিন খবরের কাগজে দেখবেন, আপনি হতবাক হয়ে যাবেন যে ঘটলো কি আর লিখলো কি।
আপনার এলাকায় কোনো একটা ঘটনা ঘটবে, আর তারপরের দিন খবরের কাগজে দেখবেন, আপনি হতবাক হয়ে যাবেন যে ঘটলো কি আর লিখলো কি।
কথা ঠিক না ভুল? হয় কি হয় না?
কথা ঠিক না ভুল? হয় কি হয় না?
যে কি ঘটলো আর লিখলোটা কি, উদর পিন্ডি বুদর ঘাড়ে চাপায়।
যে কি ঘটলো আর লিখলোটা কি, উদর পিন্ডি বুদর ঘাড়ে চাপায়।
তাহলে সংবাদদাতা সংবাদ ভুল হয়ে যায়, আমাদের চোখে দেখা ভুল হয়ে যায়, কিন্তু বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ভুল হতে পারবে না।
তাহলে সংবাদদাতা সংবাদ ভুল হয়ে যায়, আমাদের চোখে দেখা ভুল হয়ে যায়, কিন্তু বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা ভুল হতে পারবে না।
কারণ তিনি কি নিজের পক্ষ থেকে কোনো কথা বলেছেন?
কারণ তিনি কি নিজের পক্ষ থেকে কোনো কথা বলেছেন?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মা
আমার নবী প্রবৃত্তির বশবর্তী হয়ে কোনো কথা বলেন না, যা কিছু বলেন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওহির মাধ্যমে নির্দেশিত হয়ে তবেই সেই কথাটাই বলেন।
আমার নবী প্রবৃত্তির বশবর্তী হয়ে কোনো কথা বলেন, যা কিছু বলেন আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে ওহীর মাধ্যমে নির্দেশিত হয়ে তবেই সেই কথাটাই বলেন।
তাহলে তার কথা কি ভুল হতে পারে?
তাহলে তার কথা কি ভুল হতে পারে?
তো শয়তান হলো আমাদের শত্রু, তাকে কিন্তু আমরা দেখি না।
তো শয়তান হলো আমাদের শত্রু, তাকে কিন্তু আমরা দেখি না।
শয়তান আমাদের দেখে কি দেখে না?
শয়তান আমাদের দেখে কি দেখে না?
দেখে, তাই তো?
দেখে, তাই তো?
তাহলে দুজনের সম্পর্ক কি শত্রুতার সম্পর্ক?
তাহলে দুজনের সম্পর্ক কি শত্রুতার সম্পর্ক?
ও আমাদেরকে দেখে, আমি ওদেরকে দেখি না।
ও আমাদেরকে দেখে, আমি ওদেরকে দেখি না।
আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলছেন, ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহু।
আল্লাহ তাআলা কোরআনে কারীমের ভিতরে বলছেন, ইন্নাহু ইয়ারাকুম হুয়া ওয়া কাবিলুহু মিন হাইসু লা তারাউনাহু।
সে তোমাদেরকে এমন জায়গা থেকে দেখে, তার দলবল তোমাদেরকে এমন জায়গা থেকে দেখে যেখানে তোমরা তাকে দেখতে পাও না।
সে তোমাদেরকে এমন জায়গা থেকে দেখে, তার দলবল তোমাদেরকে এমন জায়গা থেকে দেখে যেখানে তোমরা তাকে দেখতে পাও না।
তাহলে ও দেখে, আমরা দেখি না।
তাহলে ও দেখে, আমরা দেখি না।
তাহলে এর চাইতে বিপদ আর আছে?
তাহলে এর চাইতে বিপদ আর আছে?
শত্রুকে যদি চোখে দেখা যায় তার ক্ষতি থেকে বাঁচার একটা লাইন আমরা বের করতে পারি, কিন্তু শত্রুকে যদি চোখে না দেখা যায় তার ক্ষতি থেকে বাঁচবো কিভাবে?
শত্রুকে যদি চোখে দেখা যায় তার ক্ষতি থেকে বাঁচার একটা লাইন আমরা বের করতে পারি, কিন্তু শত্রুকে যদি চোখে না দেখা যায় তার ক্ষতি থেকে বাঁচবো কিভাবে?
বাঁচা খুব মুশকিল, তাই না?
বাঁচা খুব মুশকিল, তাই না?
আরো বিপদ কি?
আরো বিপদ কি?
ওকে তো চোখে দেখি না, আবারও আমাদের দেহের ভিতরে ঢুকে থাকে।
ওকে তো চোখে দেখি না, আবারও আমাদের দেহের ভিতরে ঢুকে থাকে।
ফাইন্না শাইতানা ইয়াজরি মিন আহাদিকুম মাজরাদ দাম।
ফাইন্না শাইতানা ইয়াজরি মিন আহাদিকুম মাজরাদ দাম।
হাদিস শরীফের ভিতর রয়েছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তালিজু আলাল মুগিবাত।
হাদিস শরীফের ভিতর রয়েছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা তালিজু আলাল মুগিবাত।
যে সমস্ত স্ত্রীদের স্বামী বাড়ি নেই তাদের বাড়িতে খবরদার তোমরা যাতায়াত করো না স্বামীর অনুপস্থিতিতে।
যে সমস্ত স্ত্রীদের স্বামী বাড়ি নেই তাদের বাড়িতে খবরদার তোমরা যাতায়াত করো না স্বামীর অনুপস্থিতিতে।
কথা বোঝা গেল কিনা?
কথা বোঝা গেল কিনা?
আমাদের সমাজে নবীজির এই কথা লঙ্ঘিত হয় কি হয় না?
আমাদের সমাজে নবীজির এই কথা লঙ্ঘিত হয় কি হয় না?
যেখানে লঙ্ঘিত হবে সেখানে কিন্তু একটা বিপদ ঘটেই যেতে পারে, পারে কি পারে না?
যেখানে লঙ্ঘিত হবে সেখানে কিন্তু একটা বিপদ ঘটেই যেতে পারে, পারে কি পারে না?
হয়ে ঘটে যেতে পারে।
হয়ে ঘটে যেতে পারে।
তো নবীজি বললেন, যে সমস্ত স্ত্রী লোকের স্বামী বাড়ি নেই তাদের কাছে তোমরা যাতায়াত করো না।
তো নবীজি বললেন, যে সমস্ত স্ত্রী লোকের স্বামী বাড়ি নাই তাদের কাছে তোমরা যাতায়াত করো না।
কেন?
কেন?
ফাইন্না শাইতানা ইয়াজরি মিন আহাদিকুম মাজরাদ দাম।
ফাইন্না শাইতানা ইয়াজরি মিন আহাদিকুম মাজরাদ দাম।
নিশ্চয় শয়তান তোমাদের দেহের ভিতরে এমন ভাবে চলাচল করে যেমন নাকি তোমাদের দেহে রক্ত চলাচল করে।
নিশ্চয়ই শয়তান তোমাদের দেহের ভিতরে এমন ভাবে চলাচল করে যেমন নাকি তোমাদের দেহে রক্ত চলাচল করে।
সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের দেহে শয়তান রক্তের মতো চলাচল করে, আপনার দেহ কি চলে?
সাহাবীগণ বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাদের দেহে শয়তান রক্তের মতো চলাচল করে, আপনার দেহ কি চলে?
নবীজি বললেন, আমার দেহের ভিতরে শয়তান চলাচল করে।
নবীজি বললেন, আমার দেহের ভিতরে শয়তান চলাচল করে, ওয়ালাকিন্নাল্লাহ আআনানি আলাইহি, কিন্তু আল্লাহ তাআলা আমাকে সাহায্য করে থাকেন, শয়তান আমাকে জব্দ করতে পারে না।
ওয়ালাকিন্নাল্লাহ আআনানি আলাইহি, কিন্তু আল্লাহ তাআলা আমাকে সাহায্য করে থাকেন, শয়তান আমাকে জব্দ করতে পারে না। বলুন সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ।
তাহলে শয়তান হলো আমাদের শত্রু।
তাহলে শয়তান হলো আমাদের শত্রু।
দু নম্বর হলো ওকে আমরা দেখি না, ও আমাদেরকে দেখে।
দু নম্বর হলো ওকে আমরা দেখি না, ও আমাদেরকে দেখে।
তিন নম্বর হলো ও আমাদের দেহের ভিতরে ঢুকে পড়ে।
তিন নম্বর হলো ও আমাদের দেহের ভিতরে ঢুকে পড়ে।
তাহলে কোন খতরনাক বলুন তো?
তাহলে কোন খতরনাক বলুন তো?
তাহলে এই ক্ষতি থেকে বাঁচার উপায় কি?
তাহলে এই ক্ষতি থেকে বাঁচার উপায় কি?
পৃথিবীর কোনো অস্ত্র নেই, কোনো ব্যবস্থা নেই যার দ্বারাতে শয়তানের ক্ষতি থেকে আমরা বাঁচতে পারি।
পৃথিবীর কোনো অস্ত্র নেই, কোনো ব্যবস্থা নেই যার দ্বারাতে শয়তানের ক্ষতি থেকে আমরা বাঁচতে পারা যাবে না।
পারা যাবে না। শয়তানের ক্ষতি থেকে বাঁচার জন্য একমাত্র উপায় আল্লাহ তাআলার হুকুম মতো চলা আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরানি তরিকা, তার সুন্নতকে আঁকড়ে ধরা।
শয়তানের ক্ষতি থেকে বাঁচার জন্য একমাত্র উপায় আল্লাহ তাআলার হুকুম মতো চলা আর নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নুরানি তরিকা, তার সুন্নাতকে আঁকড়ে ধরা।
এখন এই দুটো কাজ করা যাবে কি যাবে না?
এখন এই দুটো কাজ করা যাবে কি যাবে না?
ইনশাআল্লাহ, তাই না?
ইনশাআল্লাহ, তাই না?
নিঃসন্দেহে আমার বিশ্বাস, আজকে এখানে যারা এসেছেন সবাই কোরআনের প্রেমে এসেছেন, তাই না?
নিঃসন্দেহে আমার বিশ্বাস, আজকে এখানে যারা এসেছেন সবাই কোরআনের প্রেমে এসেছেন, তাই না?
ওই যে দস্তারবন্দি কথাটা লেখা রয়েছে, দস্তারবন্দি জলসা, খুব বরকতি লেখা ওটা, ও টানে এসেছেন।
ওই যে দস্তারবন্দি কথাটা লেখা রয়েছে, দস্তারবন্দি জলসা, খুব বরকতি লেখা ওটা, ও টানে এসেছেন।
কোরআনের নিসবতটা খুব উচ্চ নিসবত।
কোরআনের নিসবতটা খুব উচ্চ নিসবত।
রাস্তাঘাটে আমরা চলি, কত কাঠকুটো পড়ে থাকে, দামি দামি কাঠ পড়ে থাকবে, পা দিয়ে একদিকে ফেলে চলে যাবে, যাবে কি যাবে না?
রাস্তাঘাটে আমরা চলি, কত কাঠ পড়ে থাকে, দামি দামি কাঠ পড়ে থাকবে, পা দিয়ে একদিকে ফেলে চলে যাবে, যাবে কি যাবে না?
কিন্তু রাস্তায় যদি এক টুকরো রেহেল কাঠ ভাঙা পড়ে থাকে, বড় থেকে বড় মাতালও দাঁড়াবে, কাঠটা তুলবে, পরিষ্কার করবে, এক পাশে সযত্নে তুলে রাখবে।
কিন্তু রাস্তায় যদি এক টুকরো রেহেল কাঠ ভাঙা পড়ে থাকে, বড় থেকে বড় মাতালও দাঁড়াবে, কাঠটা তুলবে, পরিষ্কার করবে, এক পাশে সযত্নে তুলে রাখবে।
কথা ঠিক বলছি না ভুল?
কথা ঠিক বলছি না ভুল?
তাহলে ওই কাঠটার উপরে কি এখন কোরআন রাখা হয়েছে?
তাহলে ওই কাঠটার উপরে কি এখন কোরআন রাখা হয়েছে?
কাঠের উপর কি এখন কোরআন ছিল?
কাঠের উপরে কি এখন কোরআন ছিল?
ছিল না।
ছিল না।
কোন এক কালে ওই কাঠটার সঙ্গে কোরআনের সম্পর্কে স্থাপন হয়েছিল।
কোন এক কালে ওই কাঠটার সঙ্গে কোরআনের সম্পর্ক স্থাপন হয়েছিল।
কোরআনের সংস্পর্শে আসার জন্য একটা কাঠ যদি দামি হতে পারে, আমরা যদি কোরআনের নিসবতে হাফেজে কোরআনদের কাছাকাছি আসি, ওলামাদের কাছাকাছি আসি, মাদ্রাসার কাছাকাছি হয়ে যায়, আমাদের দাম বাড়বে না?
কোরআনের সংস্পর্শে আসার জন্য একটা কাঠ যদি দামি হতে পারে, আমরা যদি কোরআনের নিসবতে হাফেজে কোরআনদের কাছাকাছি আসি, ওলামাদের কাছাকাছি আসি, মাদ্রাসার কাছাকাছি হয়ে যায়, আমাদের দাম বাড়বে না?
অবশ্যই বাড়বে, তাই না?
অবশ্যই বাড়বে, তাই না?
আমার দৃঢ় বিশ্বাস, আজকের দিনে যারা এখানে এসেছেন তারা হলেন কোরআন প্রেমিক।
আমার দৃঢ় বিশ্বাস, আজকের দিনে যারা এখানে এসেছেন তারা হলেন কোরআন প্রেমিক।
আল্লাহ তাআলা আমাদেরকে যেন আজীবন এইভাবে কোরআনের সঙ্গে প্রেম করতে করতে কবর পর্যন্ত যাওয়ার তৌফিক বা সুমতি দান করুন।
আল্লাহ তাআলা আমাদেরকে যেন আজীবন এইভাবে কোরআনের সঙ্গে প্রেম করতে করতে কবর পর্যন্ত যাওয়ার তৌফিক বা সুমতি দান করুন।
সবাই বলুন আল্লাহুম্মা আমিন।
সবাই বলুন আল্লাহুম্মা আমিন।
ভাইয়েরা আমার, আমি বলছিলাম যে শয়তানের ক্ষতি থেকে বাঁচার জন্য একমাত্র উপায় কোরআন আর হাদিস, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত।
ভাইয়েরা আমার, আমি বলছিলাম যে শয়তানের ক্ষতি থেকে বাঁচার জন্য একমাত্র উপায় কোরআন আর হাদিস, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত।
তাহলে আমি কি বলছিলাম যে শয়তান আমাদের এই পিছন দিকে এখানে তিনটে গিরো মেরে দেয়।
তাহলে আমি কি বলছিলাম যে শয়তান আমাদের এই পিছন দিকে এখানে তিনটে গিরো মেরে দেয়।
গেরো মেরে দেওয়ার কারণে আমরা কাত হয়ে পড়ি, জব্দ হয়ে পড়ি।
গেরো মেরে দেওয়ার কারণে আমরা কাত হয়ে পড়ি, জব্দ হয়ে পড়ি।
এখন আমরা ঘুমাই।
এখন আমরা ঘুমাই।
এবার আমি মাদ্রাসার ছেলেদের কথা বলছিলাম, ওটা মনে আছে তো?
এবার আমি মাদ্রাসার ছেলেদের কথা বলছিলাম, ওটা মনে আছে তো?
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি আদম যখন ঘুম থেকে ওঠে রাতের বেলায়, ঘুম থেকে উঠে সর্বপ্রথম করণীয় হলো দোয়া পড়া।
নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বনি আদম যখন ঘুম থেকে ওঠে রাতের বেলায়, ঘুম থেকে উঠে সর্বপ্রথম করণীয় হলো দোয়া পড়া।
কি পড়া?
কি পড়া?
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বাদামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
নবীজি শিখিয়েছেন।
নবীজি শিখিয়েছেন।
এই দোয়ার অর্থ কি?
এই দোয়ার অর্থ কি?
সমস্ত প্রশংসা সেই আল্লাহ, আল্লাযী আহইয়ানা, যিনি আমাকে আমার জীবন ফিরিয়ে দিলেন, বাদামা আমাতানা, আমাকে মেরে দেওয়ার পরে।
সমস্ত প্রশংসা সেই আল্লাহ, আল্লাযী আহইয়ানা, যিনি আমাকে আমার জীবন ফিরিয়ে দিলেন, বাদামা আমাতানা, আমাকে মেরে দেওয়ার পরে।
ঘুম হলো মরণের ভাই।
ঘুম হলো মরণের ভাই।
হাদিস শরীফের ভিতর রয়েছে, আন-নাওম আখুল মউত, ঘুম হলো মৃত্যুর ভাই।
হাদিস শরীফের ভিতর রয়েছে, আর নওম আখুল মউত, ঘুম হলো মৃত্যুর ভাই।
সেই জন্য জান্নাতে ঘুম থাকবে না।
সেই জন্য জান্নাতে ঘুম থাকবে না।
কথা ঠিক কিনা?
কথা ঠিক কিনা?
আপনারা আশ্চর্য হবেন যে তাই তো, ঘুম এত মজাদার জিনিস, এত আরামের জিনিস, আর জান্নাতে গিয়ে ঘুম হবে না?
আপনারা আশ্চর্য হবেন যে তাই তো, ঘুম এত মজাদার জিনিস, এত আরামের জিনিস, আর জান্নাতে গিয়ে ঘুম হবে না?
না, জান্নাতে ঘুম নেই।
না, জান্নাতে ঘুম নেই।
কেন?
কেন?
ঘুমের দরকার না থাকলে ঘুম কষ্টকর।
ঘুমের দরকার না থাকলে ঘুম কষ্টকর।
কথা ঠিক না ভুল?
কথা ঠিক না ভুল?
কোন এক রাতে খুব তাড়াতাড়ি ঘুম শুয়ে পড়বেন, সন্ধ্যা রাত 9টায় ঘুমিয়ে পড়বেন, দেখবেন শেষ রাতে অটোমেটিকলি আপনার ঘুম ভেঙে যাবে।
কোন এক রাতে খুব তাড়াতাড়ি ঘুম শুয়ে পড়বেন, সন্ধ্যা রাত 9টায় ঘুমিয়ে পড়বেন, দেখবেন শেষ রাতে অটোমেটিকলি আপনার ঘুম ভেঙে যাবে।
1-2 ঘন্টা বাকি থাকবে, ততক্ষণ শুয়ে থাকতে আপনার কষ্ট হবে।
1-2 ঘন্টা বাকি থাকবে, ততক্ষণ শুয়ে থাকতে আপনার কষ্ট হবে।
হবে কি হবে না?
হবে কি হবে না?
তাহলে ওই সময় যে 2 ঘন্টা, শেষের 2 ঘন্টা ঘুম দরকার নেই, সেই জন্য এপাশ ওপাশ এপাশ ওপাশ করবেন, কষ্ট হবে, বিরক্তিবোধ হবে।
তাহলে ওই সময় যে 2 ঘন্টা, শেষের 2 ঘন্টা ঘুম দরকার নেই, সেই জন্য এপাশ ওপাশ এপাশ ওপাশ করবেন, কষ্ট হবে, বিরক্তিবোধ হবে।
হবে কি হবে না?
হবে কি হবে না?
তাহলে ঘুম আরামদায়ক জিনিস, কিন্তু যদি দরকার হয়।
তাহলে ঘুম আরামদায়ক জিনিস, কিন্তু যদি দরকার হয়।
কিন্তু জান্নাতে তো ঘুমের দরকারই নেই।
কিন্তু জান্নাতে তো ঘুমের দরকারই নেই।
সেখানে কেউ ক্লান্ত হবে না, কেউ শ্রান্ত হবে না।
সেখানে কেউ ক্লান্ত হবে না, কেউ শ্রান্ত হবে না।
সেই জন্য জান্নাতের ভিতরে ঘুমের কোনো ব্যবস্থাই নেই।
সেই জন্য জান্নাতের ভিতরে ঘুমের কোনো ব্যবস্থাই নেই।
কারণ ঘুম হলো মরণের ভাই।
কারণ ঘুম হলো মরণের ভাই, জান্নাতে গিয়ে কারো কোনোদিন মৃত্যু হবে?
জান্নাতে গিয়ে কারো কোনোদিন মৃত্যু হবে? তাহলে মৃত্যু হবে না, মৃত্যুর ভাইয়েরও কোনো চান্স নেই জান্নাতের ভিতরে।
তাহলে মৃত্যু হবে না, মৃত্যুর ভাইয়েরও কোনো চান্স নেই জান্নাতের ভিতরে।
ভাইরা আমার, এখন আমরা ঘুমিয়ে পড়ি।
ভাইরা আমার, এখন আমরা ঘুমিয়ে পড়ি।
তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শেখালেন যে যখন তোমরা ঘুম থেকে উঠবে তখন এইটা বলবে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া শেখালেন যে যখন তোমরা ঘুম থেকে উঠবে তখন এইটা বলবে, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
আবার দেখবেন মাদ্রাসায় একজন প্রথমে ঘুম থেকে উঠে সে উচ্চস্বরে বলে, আর সবাই দোয়া পড়তে পড়তে ঘুম থেকে ওঠে।
আবার দেখবেন মাদ্রাসায় একজন প্রথমে ঘুম থেকে উঠে সে উচ্চস্বরে বলে, আর সবাই দোয়া পড়তে পড়তে ঘুম থেকে ওঠে।
ওটা কি ওঠে না?
ওটা কি ওঠে না?
আপনারা যাবেন মাদ্রাসায় গিয়ে দেখবেন, আপনাদেরই তো মাদ্রাসা।
আপনারা যাবেন মাদ্রাসায় গিয়ে দেখবেন আপনাদেরই তো মাদ্রাসা।
একদিন দেখার জন্য আসবেন যে না, আজকে যাব মাদ্রাসায় রাত্রি যাপন করব।
একদিন দেখার জন্য আসবেন যে না, আজকে যাব মাদ্রাসায় রাত্রি যাপন করব।
দেখবেন হুজুররা আপনাদের চান্স করে দেবে, সুযোগ করে দেবে।
দেখবেন হুজুররা আপনাদের চান্স করে দেবে, সুযোগ করে দেবে।
দেবে কি দেবে না?
দেবে কি দেবে না?
দেখবেন।
দেখবেন।
তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ এই দোয়াটা পড়ে ঘুম থেকে উঠবে, তো অটোমেটিকলি শয়তান যে তিনটে গেরো মারে, এই একটা গেরো খুলে যায়।
তো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ এই দোয়াটা পড়ে ঘুম থেকে উঠবে, তো অটোমেটিকলি শয়তান যে তিনটে গেরো মারে, এই একটা গেরো খুলে যায়।
কি হয়?
কি হয়?
গেরো খুলে যায়।
গেরো খুলে যায়।
এরপরে মাদ্রাস ছেলেরা কি করে?
এরপরে মাদ্রাস ছেলেরা কি করে?
তারা অজু ইস্তেঞ্জা করতে যায়।
তারা অজু ইস্তেঞ্জা করতে যায়।
যায় কি যায় না?
যায় কি যায় না?
ইস্তেঞ্জাখানা যায়, পেশাব পায়খানা করতে যায়।
ইস্তেঞ্জাখানা যায়, পেশাব পায়খানা করতে যায়।
সেখানে গিয়ে দোয়া আছে, কিন্তু দোয়া আছে না নেই?
সেখানে গিয়ে দোয়া আছে, কিন্তু দোয়া আছে না নেই?
যখন ঢুকতে হয়, আমরা অনেকে জানি না।
যখন ঢুকতে হয়, আমরা অনেকে জানি না।
এখন আমরা যে কলে পড়ে গেছি, এই কলে যেন আমাদের বাচ্চারা না পড়ে।
এখন আমরা যে কলে পড়ে গেছি, এই কলে যেন আমাদের বাচ্চারা না পড়ে।
কথা বুঝলেন কিনা?
কথা বুঝলেন কিনা?
আমরা যে বিপদে পড়ে গেছি বুড়ো বয়সে, জবানের আড় ভাঙছে না?
আমরা যে বিপদে পড়ে গেছি বুড়ো বয়সে, জবানের আর ভাঙছে না, ভাঙছে।
ভাঙছে?